বৃষ্টি পড়ছে, গরুগুলো বাইরে আছে, তাড়াতাড়ি রান্না করো, ভাত খেয়ে আনতে।
ডিমের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
লাল লাল ঝাল ঝাল ঝোল খেতে কি দারুণ। বন্ধুরা, চাষ করতে গেলে অনেক কিছু নিয়ম কানুন আছে, ঠিকমতো নিয়ম কানুন না। বন্ধুরা, নতুন একটা ব্লগকে স্বাগত জানাই। আজ ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ মাঠে চলে এসেছি, তো দেখি এবারে তো মাঠে বিচন ফেলার সময় হয়ে গেছে, তো দেখি কি হাল হয়ে আছে। বিচন তো ফেলতে হবে, তো তাই মাঠের কাজ আজ থেকে আরম্ভ করছি। দেখুন বন্ধুরা, এই বিচন ফেলবার জায়গা ঠিক করে দিয়েছি। তো ওই যে ধারে ধারে ঘাস হয়ে গেছে না, ধারে তো আর নাঙ্গল যায়নি, তো ওই ধারে ধারে ঘাসগুলো আমাকে এই টামনাতে করে ঠিক করতে হবে। হুম, তারপরে এই যে গাছপালা আছে এগুলো সব কেটে পরিষ্কার করতে হবে, তাহলে বিচন ফেলতে ভালো হবে। হুম, তাই আমি আজ টামনাটা নিয়ে এসেছি, মাঠের কাজটা এখানেই শুরু করছি। এই যে ধারে ধারে ঘাসগুলো হয়ে গেছে না, ধারে ঘাসগুলো হয়ে গেছে না, এই ধারে তো আর নাঙ্গল লাগেনি, তো তার জন্যে আমি টামনাটা নিয়ে এসেছি। তো এই টামনাতে করে এগুলো কেটে কেটে ঠিক করছি। হুম, তাহলে বিচন ফেলতে ভালো হবে। হুম, এই মাঝে মাঝে বৃষ্টি তো হচ্ছে, এবারে বিচন ফেলে দিতে হবে। ঘাস দেখুন বন্ধুরা, এই ঘাস প্রচুর জমে গিয়েছে, এই ঘাসটা না কাটলে আরো জমে যাবে। তারপর আমার বাড়িতে তো গোবর সার আছে, তাই গোবর সার এবারে নিয়ে আসবো, তারপরে মাটির সঙ্গে মিক্স করে দেবো। গোবর সার না দিলে মাটি ঠিক থাকবে না, তারপরে আফরটাও জোড়াবে না। তারপরে এই যে ধরুন গোবর সার দিতে হবে, একবার হাল দিয়েছি, একবার হালে তো হয় না, আবার হাল দিতে হবে। তো গোবর সারটাকে দিই, তারপরে হাল দেবো।
বোতলটা ঠিকই আছে, এই যে সুন্দর মাটি হয়েছে, আবার হাল দিলে ঠিক হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে আলের মধ্যে এই গাছে গাছ আছে না, ঝোপ পড়া, তো এগুলো তো পরিষ্কার করতে হবে। পরিষ্কার না করলে মাঠ দেখতে আর করতে খুব অসুবিধা হয়ে যাবে। এবার তো বারকে বার ঝোপ বেড়ে যাবে, তার জন্যই কেটে পরিষ্কার করছি। হ্যাঁ, কেটে পরিষ্কার না করলে তো ঝোপ হয়ে যাবে। হুম, এখন খালি মাঠ আছে, এখন কাটতে সুবিধা, কিন্তু মাঠ হয়ে গেলে বর্ষার সময় বেশি অসুবিধা হবে, তার জন্যে খালি মাঠে কাটছি। দেখুন বন্ধুরা, এই গাছগুলো কাটা হয়ে গেল। তো এই ডালগুলো না আমি রোদে শুকোইতে দিই, ওই দূরে রোদে শুকোইতে দিই। রোদে শুকিয়ে গেলে তারপরে এটা নিয়ে যাবো বাড়িকে। গরু খাবার করতে হয় তো, শুকিয়ে গেলে জ্বলবে ভালো। গরু খাবার করতে তো কাঠ চাই। হুম, তো এখানে শুকোইতে দিই, পরে নিয়ে যাব। যখন কাঁচাতে তো ভারী হবে, শুকিয়ে গেলে অনেক হালকা লাগবে, তখন নিয়ে যেতে সুবিধা হবে। লাগছে বন্ধুরা, তো কাঁচা আছে তো এখন, তো শুকিয়ে গেলে হালকা হয়ে যাবে, তখন বাড়ি নিয়ে যেতে ভালো হবে, আর জ্বলবেও ভালো শুকিয়ে গেলে। বন্ধুরা, চাষ করতে গেলে অনেক কিছু নিয়ম কানুন আছে, ঠিকমতো নিয়ম কানুন না ঠিক করতে পারলে জমিতে ফসল হবে না, আর ফসল না হলে লস হয়ে যাবে, খরচা তো হবে, খরচা আছে, খাটনি আছে, হ্যাঁ, তারপরে নিজেকে তো সংসার চালাতে হবে। ডালগুলো না আমি পাতলা করে মিলে দিলাম, এগুলো শুকোক, তারপরে বাড়িকে নিয়ে যাব। হ্যাঁ, এই দেখছেন এই ডালগুলো না জ্বালানি হবে। হুম, জ্বালানির তো খুব অভাব আমাদের এখানে, তো এইগুলো জ্বালানি হবে, আমি বাড়িতে নিয়ে যাব। মাঠে কাজকর্ম করে জল তেষ্টা পেয়ে গেল, তাই একটুকু জল খাই, জল না খেলে তো হবে না।
এখনকার পাড়া মাঠের কাজ হয়ে গেল, বাড়িতে যাই, বাড়িতে আবার কাজ আছে, আবার মাঠের কাজ পরে এসে করব। গরুগুলো বাঁধা আছে, গরুগুলো গাই দইতে হবে, তারপরে তোমার গরু চড়াইতে যেতে হবে। দেখুন বন্ধুরা, এখানে একটা খেজুরের গাছ আছে, খেজুর ধরেছে। তো খেজুরগুলো তো এখন পাকেনি, এখন কাঁচা আছে, পাকলে পরে খাওয়া যাবে। এই খেজুরগুলো খুব মিষ্টি, বুঝলেন বন্ধুরা, তো খেতে ভালোই লাগে। হ্যাঁ, তারপরে ছাওয়াতে বসা যায়, খেজুর গাছটা ভালোই হয়েছে। বন্ধুরা দেখুন, মাঠের কাজ সেরে বাড়ি চলে এলাম। এবারে বাড়িতে কাজ আছে তো, ওই তো ওই গরুগুলো খাবার দিতে হবে, তারপরে গাছ দোয়াইতে হবে। দেখি বাড়িতে জিজ্ঞেস করে কি চাই, বাজারে আনতে হবে। বাজারে কি চাই?
আজকে বাজারে নিয়ে আসবে ডিম, ডিমের ঝোল বানাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে বাজারে ডিম নিয়ে আসবো।
আর এই যে সজনে শাক আছে বাড়িতে, গাছ থেকে তুলে নেব সজনে শাক ভাজা আর ডিম, ডিম আর আলু টমেটো দিয়ে ঝোল বানাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সজনে শাকগুলো ভালোই হয়েছে,
তো ডিম নিয়ে আসবে।
সজনে শাকগুলো ভালোই হয়েছে।
এই যে সজনে শাকগুলো তুলে নিচ্ছি, আমি দুপুরে সজনে শাক ভাজা করব। এই একটা সবজি হয়ে যাবে। আর সজনে শাকগুলো ভালোই হয়েছে, বেশ কচি কচি আছে। বেশ বর্ষাও সামনে চলে আসছে, এই বর্ষার দিনে এই সজনে শাক ভাজা খেতে খুব ভালোই লাগে। তো আজ সজনে শাক ভাজা হবে আর ডিমের ঝোল বানাবো।
এই গরুটাতে লেগেছে তো গোবরটা ফেলে দিই, না হয় পায়ে করে তো উঠবে। তো এই সারে ফেলে দিলাম, এই সার মাঠকে যাবে।
সজনে শাক তোলা হয়ে গেছে। এই কচি কচি শাক ভাজা খেতে যা টেস্ট, যা সুস্বাদ খুব।
সজনে শাকগুলো ভালোই হয়েছে তো? হ্যাঁ, খুব ভালো লাগবে, ভালো করে রান্না করবে।
হ্যাঁ, কচি কচি শাক ভাজা ভাজা খেতে খুব ভালোই লাগে। তো আজকে সজনে শাক ভাজা বানাবো আর ওই ডিমের ঝোল বানাবো। দেখুন বন্ধুরা, এই সজনে শাক আমি বেছে নিচ্ছি। এই কচি কচি শাক খেতে যা লাগে টেস্টি। রসুন আর লঙ্কা দিয়ে ভাজবো, আর ওই যে গোবর সারের ওপরে গাছটা, তো হেভি টেস্টি, এত সুন্দর লাগে না কি বলবো। এই সবুজ সবুজ এত সুন্দর রং আর ফ্রেশ, একবারে সবুজ সুন্দর কচি কচি, দারুণ খেতে লাগে। আর রসুন লঙ্কা দিয়ে আমি ভেজে নেব, খেতে খুব সুন্দর লাগবে।
দেখুন বন্ধুরা, এবারে গাই দোয়াইতে হবে। বাছুরটা চিল্লাচ্ছে, বাঁধা আছে তো ছোট বাছুর, হ্যাঁ দুধ খাওয়ার জন্য চিল্লাচ্ছে। দেখুন বন্ধুরা, বাছুরটা কেমন দুধ খাচ্ছে। মায়ের দুধ তো ছায়া খাবেই। ডিম নিয়ে এলাম, তো দুধ দিতে গিয়েছিলাম তো, তো ডিমের ঝোল করবো বললো, তো ডিম পাওয়া গেল, দোকানে নিয়ে এলাম। তো এই পোলট্রির ডিম তো, আগে হাঁসের ডিম বাড়িতে হাঁস পুষতাম, তো হাঁসের ডিম ছিল খুব খেতে সুস্বাদ লাগতো, কিন্তু এখন তো আর হাঁস পোষা যায় না। তো ডিম নিয়ে এলাম, ওই পোলট্রির ডিম বটে, দোকানে নিয়ে এলাম। লাও ডিম, কোথায় রয়েছো?
এই তো এখানেই আছি।
হ্যাঁ, ডিম নিয়ে এলাম। এই লাল লাল ঝাল ঝাল করে একটুকু ভালো করে বানাবে, দুপুরে ভাত খাওয়া।
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল করে বানাবো, টমেটো দেবো, আলু দেবো, নিয়ে লাল লাল ঝাল ঝাল করে ডিমের ঝোল বানাবো। আগে বাড়িতে কত হাঁস ছিল, হাঁস পুষতা, তো এখন তো আর হাঁস নেই।
হুম, না এখন কিনে খেতে হবে।
ওই জন্যেই তোমাদের কাকু ওই দুধ দিতে গেছিলো, ওই দিয়ে এই দোকান থেকে এই পোলট্রির ডিমগুলো নিয়ে এলো। তখন ওই হাঁসের ডিম হতো, কি হাঁসের ডিম যে সুস্বাদ, এই সাদা সাদা রং হতো, নীল নীল রং হতো। তো এখন হাঁস নেই, তো কি করবো, এখন এই পোলট্রির ডিমই খাচ্ছি। আমি টমেটোটা কেটে নিচ্ছি, ওই যে ডিমের ঝোল বানাবো, তাই আমি টমেটোটা কেটে নিচ্ছি। বন্ধুরা বন্ধুরা এই আজকে প্রচন্ড বৃষ্টি পড়ছে, বাইরে রান্না করতে পারছি না, তাই আমি চালা ঘরে উনুনটা তুলে নিয়েছি। আমি এইখানেই আজ রান্না করতে হবে। বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, বাইরের মধ্যে রান্না করা হবে না। কড়াই তেল দিয়ে দিলাম। বন্ধুরা ডিমগুলো সেদ্ধ করা আছে, এবার আমি তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেলেই ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, টমেটোগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
আলু টমেটো ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে আমি মশলা দেব। এবার আমি টমেটো আলু ভাজা হয়ে গেল, এবার আমি মশলাটা দিচ্ছি। মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর আছে জিরে বাটা। আমি এবার দিয়ে দিচ্ছি। হলুদ দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে কষে নেব, তারপরে আমি জল দেব। তোমাদের কাকু কাঠগুলো ভালোই দিয়েছে, শুকনো শুকনো জ্বলছে ভালো। তো কাঠ ভরি দিই, আঁচটা কমে গেছে। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দেবো। কাঠগুলো ভালোই জ্বলছে, তাড়াতাড়ি ফুটে যাবে ঝোলটা।
বৃষ্টি পড়ছে, গরুগুলো বাইরে আছে, তাড়াতাড়ি রান্না করো, ভাত খেয়ে আনতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি রান্না করছি। এই তো ডিমের ঝোল ফুটে গেল, আর দেরি নাই।
হ্যাঁ,
এবার আমি খেতে দেবো, নামিয়ে নি।
আর কাঠগুলো তো ভালোই দিয়েছি, ভালোই জ্বলছে।
হ্যাঁ কাঠগুলো খুব শুকনো, খুব ভালো জ্বলছে, ওই জন্যই তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে।
হুম হুম।
এই ঝোল ফুটে গেছে, এবার আমি ডিমগুলো দেবো। ডিমগুলো দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু করে কেটে নিচ্ছি, নুন নুন ঝালটা ঢুকবে ভালো, ওই জন্যই আমি কেটে ডিমগুলো ঝোলের ফেলে দিচ্ছি। লাল লাল ঝাল ঝাল ঝোল টকবক করে ফুটে গেল, কি দারুণ! ডিমের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ভাত দাও,
হ্যাঁ, এই তো ভাত নিয়ে চলে এসেছি।
দাও।
আজকে রান্না করেছি ওই যে সবুজ সবুজ কচি কচি সজনের শাক। তো শাকটা খুব নরম হয়েছে, তো তোমাকে আগে দিচ্ছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ভালোই হয়েছে সজনে শাকটা।
আমি তখন খাইনি, বুঝতে পারবো না।
সজনে শাকটা ভালোই হয়েছে। হ্যাঁ, এটা ডিমের ঝোল,
হ্যাঁ, ডিম আলু টমেটো দিয়ে ঝোল বানিয়েছি,
ভালোই হয়েছে। ডিমটাতে ভালোই হয়েছে, খেতে ভালোই লাগছে। লাল লাল ঝাল ঝাল ঝোল খেতে দারুণ লাগছে।
কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমি বাসনগুলো ধোবো। আর এই বৃষ্টি জলে যা জল কাদা উঠোনটা হয়ে গেছে, হাঁটা চলা করতেও খুব কষ্ট হচ্ছে। কি করব, এতেই হাঁটতে হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবারে বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.